হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ এক নতুন ক্যাবিনেটের ভিডিও নিয়ে চলে এলাম। তো নিউ তিরিশ মার্কেটে আবার চলে এলো, আবার বাজারে চলে এলো। হাওড়াদার বাড়িতে ক্যাবিনেটটা রেডি হচ্ছে, ফুল কমপ্লিট হয়ে গেছে। আর যাচ্ছি, বেরিয়ে পড়লাম চিকনহাটি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। এটা হলো লায়ন কিং সাউন্ড নিউ তিরিশ, ঠিকানা সিংহঝুলি, পূর্ব বর্ধমান। তো যারা ভাড়া করার ইচ্ছুক যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার দিয়ে দেবো। নিউ তিরিশ আবার মার্কেটে চলে এলো। তো ফিল্ডে দেখেছো লায়ন কিং সাউন্ড নিউ তিরিশ। তো নতুন বক্স রেডি হয়ে গেলো। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন নতুন বক্সটা। চলো দেখতে থাকুন বন্ধুরা, আমি যাচ্ছি আজ কেউ মিস্ত্রি হারুদার বাড়ি। আমাদের এখান থেকে বেশি দূর নয়, ওই পাঁচ কিলোমিটার রাস্তা। তো আমি শর্টকাট রাস্তা দিয়ে বেরোবো। চলো কন্টিনিউ দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি। আর কবে কি টেস্টিং আসছে ভিডিওটি সম্পূর্ণ নেক্সট ভিডিও দিয়ে দেবো। কটা হাজার দিয়ে বাজবে মালিককে জেনে বলে দেবো পরের ভিডিওতে। চলো দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি। তো বন্ধুরা আমি চলে এসেছি চিকনাটি হাওড়াদার বাড়িতে।
আর কি না
তো নতুন জিনিসটা রেডি হয়ে গেল, এই যে সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা।
চকচক হয়ে যাবে
ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য।
ওইখানটার জন্য বসিয়ে জিনিসটা ওর জন্য
নিউ ডিজাইন মার্কেটে আবার চলে এলো।
খুব সুন্দর লাগে, সুন্দর লাগে।
বন্ধুরা কেমন করে জানাবেন ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই। Lion sound, lion king sound, Singhajuli, পূর্ব বর্ধমানে। এটা সোহেলদার মাল, মালিক মালিকের নাম সোহেলদা।
হুম,
তো মিস্ত্রি বাড়িতে রেডি হয়ে গেলো।
এই মুছলে চকচক করবে।
চলে এলাম সকাল সকাল নতুন ভিডিও নিয়ে। কেউ মিস্ত্রি হারুদা চিকনাটি এটা।
এটা তো জয়কে পাঠাবো।
তো এখনও কিছু কাজ বাকি আছে, যে মিস্ত্রি কাজ করছে, এটা কেউ মিস্ত্রি হারুদা। এদিকে মিস্ত্রি কাজ করছে দেখুন বন্ধুরা। সামনে বাটনগুলো বাকি আছে মনে হয় নেটের। এই যে বন্ধুরা
বসন্তপুরে যখন তখন তেল দেয় গেলেই।
এটা মিস্ত্রি, দেখতে থাকুন বন্ধুরা।
দোকানে গেলেই দিয়ে দেবে।
এটা হাওড়াদার বাড়ি। এই যে
কাজল রায়ের ছেলে, কাজল রায়, ওর নাম কাজল রায়,
লায়ন কিং সাউন্ড নিউ তিরিশ আবার মার্কেটে চলে এলো।
এ তো জানি।
কবে কি টেস্টিং আছে নেক্সট ভিডিও বলে দেবো।
মানে যখন তখন দেয়।
আর কবে কি ফার্স্ট ফিল আছে বলে দেবো মালিকের সঙ্গে জানিয়ে।
হুম হুম
এটা কেউ মিস্ত্রি হাওড়াদার বাড়ি, এই যে মিস্ত্রি দাঁড়িয়ে আছে
তখন যাওয়া যাবে আলু ছাড়াই।
বন্ধুরা। নতুন বক্স
হ্যাঁ দেয় তো, আমরা জানি তো।
কেউ নিয়ে এলো কারো ইয়ে তেল ধানে দেবে, সে নিয়ে এলো।
দেখতে থাকুন বন্ধুরা।
একটা কোনো তেল দিয়ে মুছলে পরে সব সাদা ধপ ধপ করে।
দারুণ দেখতে লাগছে, সরে আসতে দেখি একটু।
হেভি লাগছে।
দুটো কত সুন্দর খেলতে লাগে।
হুম
হুম,
তোর ফোনটা দেখি, তোর তত দামি ফোনটা দেখি না কেমন ধরা হয়েছে।
আমার ফোনে ক্যামেরা বেরোয়, এদের ফোনে ক্যামেরা বেরোয় নাকি জিজ্ঞেস করে দেখিনি।
চারটে বক্সের সমান বক্স তো।
হুম
কি সুন্দর দেখা যায় দেখি। হ্যাঁ,
ডিজাইনখানা হেভি আছে, ডিজাইনখানা খুব সুন্দর আছে।
ব্লুটার জন্য ভালো খেলে। হ্যাঁ, ও আমাদের খারাপ তুলে নি।
হ্যাঁ।
তখন নেটে দেখতে পারলে তো।
হ্যাঁ।